বর্ধমান রাজ আমলে নির্মিত চাঁদনী চকের লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির পরিদর্শনে এলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বলে আসছেন সরকার দ্বারা মন্দির সংস্কার হোক। এলাকাবাসীরা জানান, রক্ষণাবেক্ষণের অভাবে মন্দির ভগ্নদশায় পরিণত হচ্ছে। মন্দিরে থাকা রাজ পরিবারের রথ নষ্ট হচ্ছে। কিছুদিন আগে রাজ পরিবারের রাজা প্রণয়চাঁদ মহাতাব পরলোক গমন করেছেন। তাই বিধায়কের কাছে এই মন্দিরের সংস্কারের দাবি রাখছেন এলাকাবাসী। দূর দূরান্তের মানুষ এই মন্দির দেখতে ও পুজো দিতে উপস্থিত হন। সংস্কার হলে তারাও খুশি হয় বলে জানান। বিধায়ক মন্দির পরিদর্শন করে জানিয়েছেন, লক্ষ্মীনারায়ণ জিউ মন্দির সংস্কারের কথা রাজ পরিবারের সঙ্গে কথা বলে বিষয়টি দেখবেন।
আমরা এখানে বর্ধমানে।
এই বর্ধমানেরই।
এসে বন্ধ দেখছেন নাকি?
হ্যাঁ, আমরা প্রতিবার জল দিই বাবার কাছে, তাই এবার তো জল বন্ধ দেখছি।
হুম। হুম।
এটা কি আপনারা কোনো টিভি ইয়েতে
না, এটা বিধায়ক এসেছিলো, এটা সংস্কার বা এটা কিছু কাজ করার জন্য।
হ্যাঁ, খুব দরকার।
হুম।
এটা মন্ত্রী পাতির লোক।
কি সুন্দর কাজগুলো দেখুন।
আপনি ছবি তুলছেন আমাদের নাকি?
বিধায়ক,
হুম হুম।
কে বিধায়কের নাম?
বি খোকন দাস, উনি দেখে গেলেন।
ও আচ্ছা।
তো বন্ধ আছে, ওই জন্য খোলার ব্যবস্থা করছেন। তো এটা সাজগোজ করলে বা সংস্কার করলে কেমন মনে হয়, কেমন মনে হয় আপনাদের বর্ধমান?
হুম, হ্যাঁ, কি সুন্দর হবে, খুব ভালো হবে। হেরিটেজ বিল্ডিং তো করা উচিত।
হুম।
রাজার আমলের বাবা একটু ভালো করে থাকে, তাই না?
হুম।
বিরাট কাজ।
সকালের দিকটা বন্ধই থাকে নাকি প্রায় দিন?
আমি জানি না তো, আমরা তো প্রত্যেকবার
আমরা এর আগে যখন
খোলা থাকে?
এসে খোলা পেয়েছি।
আসতাম খোলা ছিল, এই
আজকে বন্ধ।
হ্যাঁ, আজ বন্ধ,
বছরই বন্ধ।
বুঝতে পারছি না তো।
কোথা থেকে আসছেন বর্ধমানে?
আর এই খোসবাগান বলতে পারেন, আবার কে।
এই এখানে। আপনি কি?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media. আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে D S Yoga and Naturopathy Centre. এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre D S Yoga and Naturopathy Centre, Webel I T Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার চব্বিশ, নর্থ লেক রোড, পুরুলিয়া।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন seven eight six five nine six eight nine double two অথবা seven nine zero eight one eight nine seven two one এই নাম্বারে। পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও।
যোগাযোগ করুন বর্দান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।